Today's topic is basic of pronunciation with letter Z. This is the last letter of the pronunciation series. So let's start. Z A Z, Z A Z, Z I Z, Z O Z, Z U Z.
এভাবে আপনারা এ টু জেড প্রত্যেকটা লেটারের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেগুলো দেখুন এবং এ টু জেড বাচ্চাদের খুব ভালোভাবে যেটা করাবেন সেটা হচ্ছে প্র্যাকটিস। বারে বারে ওদেরকে প্র্যাকটিস করাবেন, তাহলে ওদের প্রোনাউন্সিয়েশনের লেভেলটা খুব হাই হবে এবং ফিউচারে যে কোনো ধরনের প্রোনাউন্সিয়েশন করতে ওদের কোনো সমস্যা হবে না, ওদের কোনো লোট learning বা মুখস্থ বিদ্যার মধ্যে যেতে হবে না, যে কোনো ওয়ার্ড ওরা খুব সহজেই প্রোনাউন্সিয়েশন করতে পারবে। এটা ওদের ভেতর থেকে অনেকটা চলে আসবে, বাইরে থেকে জোর জবরদস্তি আপনাকে কোনোভাবেই মুখস্থর মধ্যে যেতে হবে না। সো ফ্রেন্ডস, thank you. ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে শেয়ার করুন এবং একটি লাইক করবেন।